এবং খালাদের বাড়ি যাব যাই ওখানে দুই দিন বেড়াবো প্রিয় দর্শক তারপরে কি ঘটনা ঘটলো অবশ্যই ভিডিওটি সাথে থাকবেন ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন দর্শক খুবই চাঞ্চল্যকর এবং কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন বিশেষ করে যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন বিশেষ করে যারা প্রবাসী জীবনে কাটাচ্ছেন আর আপনাদের স্ত্রী সন্তান বাড়িতে আছে অনেক ভাই অনেক প্রবাসী ভাই বলেন যে ভাই এই ভিডিওটির সত্যতা সত্য কোনো কথা ছাড়া সত্য ভিডিও ছাড়া আমি ভিডিও করি না ভাই আমার প্রত্যেকটা ভিডিওর প্রমাণ আছে প্রিয় দর্শক অনেকেই ভুল বুঝেন আজকে আপনারা চোখে দেখবেন আজকে চোখে দেখবেন এইগুলো দেখার পরেও যদি আপনাদের চোখে কানে যদি আপনারা চুপচাপ থাকেন আপনাদের স্ত্রী তো অনেকের স্ত্রী অনেকের স্ত্রী সবার না সবাই কিন্তু খারাপ না সবাই যদি খারাপ হতো তাহলে এই পৃথিবী এই দেশ চলতো না তো কিছু কিছু মহিলারা আছে তাদের একজনের জন্য দশজনের বদনাম হয় এমনও মহিলা আমার জীবনে আমি দেখেছি যে তার স্বামী তেইশ বছর ধরে প্রবাসে তেইশ বছর ধরে তার সন্তানের বয়স আঠারো বৎসর সেই একটা সন্তানই আছে প্রিয় দর্শক এই ধরনের ভালো মানুষও আমাদের দেশে আছে কিছু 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 মেয়েদের জন্য প্রবাসী ভাইয়ের স্ত্রীদের বদনাম হয় এই ধরনের লোকের জন্য দেখেন যে কথা বলতে চাচ্ছি আপনাদেরকে খালা বাড়ি বেড়াতে যায় এই যখন জামাইয়ের কাছ এবং শ্বশুর শাশুড়ির কাছে থেকে পারমিশন নিয়ে বাড়ির থেকে বের হয় বের হওয়ার পরে চারটা পার্লারে যায় পার্লারে যায় ওখানে ড্রেস চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করে ড্রেসগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কি ধরনের ড্রেস এবং তারা একটা হোটেল রুমের মতো ওখানে টাকা কামাইতে গেছে এমনি না প্রবাসে যে তার স্বামী গেছে সেখানে সে টাকা কামাই করতেছে না উনি বাংলাদেশে থেকেও টাকা কামাই করতেছে আইফোনের আশায় গেছে আইফোন প্রিয় দর্শক টাকা ইনকাম করলেই তো আইফোন আসে এই ধরনের কাজ করতে গেছে দেখেন এখানে দুইজন তিনজন স্ত্রী আছে অর্থাৎ তিনজনের বউ আছে তারা একই ক্লাস করতেছে তারা একই কাজ করতেছে যখনই বাড়িয়ালা ঘটনাটি জানতে পারলো এলাকার লোকজন আশেপাশের লোকজন জানতে পারলো ঘটনা তখনই তাদের বিপদ ঘোনায় আসলো তাদের বিপদ অতি নিকটে চলে আসলো বাইরের থেকে তালা ছিল রুমের মধ্যে একটা জিনিস ভাবেন একটা ঘরের মধ্যে যদি মানুষ থাকে বা জলযন্ত আরও থাকে বাইরের থেকে কিন্তু তালা বন্ধ থাকে না আর এখানে বাইরের থেকে তালা দেওয়া ছিল আপনারা তালাটা ভাঙতে দেখেছেন আমি দেখাবো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই তা না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না বাইরের থেকে তালা দেওয়া ছিল আর এই তালাগুলো ভাঙতেছে কিভাবে পিটে পিটে তালা ভাঙার পরে যে ঘটনাটি দেখা গেল আশ্চর্য হয়ে যাবেন আপনারা ওখানে একে একে তিনজন ম্যাডাম আর সে তিনজন ম্যাডামের সাথে তিনজন অফিসার আচ্ছা বুঝতেই তো আছেন আইফোনের আশায় এবং অনেক টাকা ইনকাম করার আশায় তারা এই কাজগুলি করেছে আর ওখানে বাড়ির থেকে নাম দিয়েছে যে খালা তো বোনের বাড়ি যাব। খালা তো বোনের বাড়ি যেয়ে দুই একদিন বেড়াবো কিন্তু দু একদিন ঠিকই বেড়াচ্ছে কিন্তু এখানে কাম করে টাকার আশায় আইফোনের আশায় দশক আমি আর বেশি কথা বাড়াইতে চাই না চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি

শোক সামলাতে কখনো কাছে টেনে নিচ্ছেন রেখে যাওয়া এতিম সন্তানদের সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আপনারা একটা আইফোনের আশায় আমাদের এই আপুরা যে কাজগুলি করছিল যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ